তো এই পরিবেশে এসে আমি একটা কথা বলতে চাচ্ছি। প্রত্যেকটা ধর্মের আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে পৃথিবীতে যতগুলা নবী এসেছে, প্রত্যেক নবীর ধর্মের কিছুটা নিদর্শন বর্তমান সমাজে পৃথিবীতে কোনো না কোনো জায়গায় পাওয়া যায়। আদম আলাইহিস সালামের রেখে যাওয়া ধর্মের কিছু নিদর্শন পাওয়া যাচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের রেখে যাওয়া কিছু নিদর্শন, প্রত্যেকটা নবীর তাদের ধর্মের কিছু নিদর্শন বর্তমান পৃথিবীতে ভাসমান আছে। কিন্তু দুঃখের বিষয়, নবীদের ভিতরে শ্রেষ্ঠ নবী যিনি আখের জামানার নবী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি রাহমাত আলিল আলামিন, যাকে আল্লাহ রাহমাত আলিল আলামিন বলে পৃথিবীতে পাঠালেন, সেই নবীর রেখে যাওয়া ধর্মের নিদর্শন বর্তমান সমাজে প্রতিষ্ঠিত নাই। এটা আমার খুব অত্যন্ত একটা দুঃখের বিষয় এবং খুব আক্ষেপ। যে নবীর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন রাহমাত আলিল আলামিন বলে আয়াত দিল সূরা আম্বিয়ার সম্ভবত 107 নম্বর আয়াত। তো সেখানে রাহমাত আলিল আলামিন বলে যে নবীকে আল্লাহ পাক পাঠাই দিল, শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন পাঠাইলো, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নবী অতি শেষ করলো যে নবীর মাধ্যমে, সেই নবীর রেখে যাওয়া ধর্ম বর্তমান পৃথিবীতে নাই। আপনি বলবেন যে নাই কেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ধর্ম হযরত আলীর কাছে রেখে গেল, হযরত আলীর পরে হাসান হুসাইনের কাছে রাখলো, হাসান হুসাইনের পরের থেকে কারবালার প্রান্তরে সে ডাকাতি হয়ে গেল। যখন কারবালার প্রান্তরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈত্য ইমাম হাসান এবং হুসাইনকে, ইমাম হাসানকে বিষপানে হত্যা করলো এবং হুসেনকে এজিদ দ্বারা কতল করা হইল। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ধর্মটা সেখান থেকে ডাকাতি হয়ে গেল, সেখানে বন্ধ হয়ে গেল। তারপরে ইসলাম নামের যে ধর্মটা চলছে, এটা হচ্ছে ইসলাম বিরোধী একটা ধর্ম, যেটা কোরআন বিরোধী ধর্ম, নবী বিরোধী ধর্ম, ইসলাম বিরোধী ধর্ম বর্তমান এজিদ রেখে গেছে, যেটা চালু করছে। আমি এখন সংক্ষিপ্ত পরিসরে এটা প্রমাণ করে দেব যে বর্তমান ইসলাম নামের পরিচিত যে ধর্মটা, লেবাসটা, এটা সম্পূর্ণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী একটা ধর্ম, এটা কাফেরের ধর্ম। কেমন কাফের? কি কাফেরের পরিচয় কি? প্রথম কাফের কি? রানা, প্রথম কাফের তো ইবলিস। ইবলিসের মূল অপরাধ দেখি, মোমিনের যেখানে মোমিনত্ব শুরু, সেখান থেকে কাফেরের শুরু, কাফেরের যেখানে শুরু সেখান থেকে অপোজিটে মোমিনত্ব শুরু। কাফের শুরু হয়েছে কোথা থেকে?
আপনারা দেখেন তো, পৃথিবীর সৃষ্টি জগতে সর্বপ্রথম কাফের হচ্ছে ইবলিস। কোন কাজ না করে কাফের হইল? আদম কবে আল্লাহকে সেজদা না করে কাফের। সূরা বাকারার 34 নম্বর আয়াত। তাহলে আদম কবে আল্লাহকে সেজদা না করার বৈশিষ্ট্য হচ্ছে কাফেরের বৈশিষ্ট্য। আর বর্তমানে একজন তাবলিগ আলা হাজী সাহেব, জামাত ইসলামের নেতা, বর্তমানে মক্কার কাবা ঘরের যে খতিব সাহেব, বর্তমান বাইতুল মুকাদ্দমের মসজিদের জাতীয় মসজিদের খতিব সাহেবকে আপনি ডেকে জিজ্ঞাসা করেন যে আদম কবাই সেজদাকারী কি নিয়ে, তিনি কিনা, বরং সে বলবে আদম কবাই সেজদাকারী বরং বিরোধী করবে। তাহলে আদম কবাই সেজদার বিরোধী লোকগুলা যদি কাফের হয়, তাহলে বর্তমানের এই যে সমস্ত ইসলাম নামের যে সমস্ত মানুষগুলা, মুসলমান নামে যে সমস্ত লেবাসধারী, টুপি পাগড়ি জুব্বাধারী, মোসকাটাধারী, যে সমস্ত মানুষ ইসলামের কোশেশ করছে, ইসলাম যাজন করছে, এই সমস্ত এই প্রত্যেকটা মানুষই তো আদম কাবাই সেজদার বিরোধী গো। আর আদম কাবাই সেজদার বিরোধী ইবলিস। তাহলে আদম কাবাই সেজদা বিরোধী ইবলিস যদি কাফের হয়, তাহলে বর্তমানে প্রচলিত ইসলামের ধারায় যেটা চলছে এই ইসলাম, এটা সম্পূর্ণ কাফেরের ধর্ম। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের যে পরিচয় পেয়েছিলাম যে আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াতের মাধ্যমে আদম কাবাই সেজদাকারীগণ হচ্ছে মোমেন, সেই মোমেনের কোনো অস্তিত্বই বর্তমান সমাজে নাই। আর যারা আদম কাবাই সেজদার বিরোধী করছে, টুপি পাগড়ি জুব্বা নিয়ে, এজমা কিয়াস ফতুয়া হাদিস নিয়ে কোরআন বিরোধী একটা ধর্ম প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে, যেটা মসজিদ মাদ্রাসা, এরা হচ্ছে সম্পূর্ণ কাফের দ্বারা পরিচালিত। এই জন্য বলি যে এরা হচ্ছে ইসলাম বিরোধী একটা প্রতিষ্ঠান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসেনকে কারবালার প্রান্তরে কতল করে এজিদ সম্পূর্ণ মুহাম্মদ ইসলাম হুসাইন ইসলামকে শেষ করে দিয়ে তাদের নিজস্ব ধারায় হাদিস লিখে বিভিন্নভাবে মাদ্রাসা তৈরি করে তারা ইজমা কেস ফতুয়া দলিল তৈরি করে কোরআন বিরোধী একটা ধর্ম যেটা ইসলাম নামে চালিয়ে দিয়েছে। আসলে এটা এজিদের রেখে যাওয়া ধর্ম, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ইসলাম নয়। তাহলে আমরা যারা ভুলবশত এজিদের অনুসারী হওয়ার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হওয়ার জন্য আমরা যে ইসলামের অনুসরণ করছি, আসলে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়ার ইসলাম নয়, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী যে ইবলিস তথা এজিদের রেখে যাওয়া ইসলামের আমরা অনুসরণ করছি। তাহলে যেটারে আমরা নবীর সুন্নত মনে করছি, আসলে ওই সুন্নতগুলো সব হচ্ছে এজিদি ধর্মের অনুকরণের সুন্নত। যেমন আজকে আপনি মোষ কাটছেন, বলে মোষ কাটা কার সুন্নত? এটা বলছেন নবীর সুন্নত। নবীর সুন্নত মোষ কাটা না, বরং এজিদের সুন্নত হচ্ছে মোষ কাটা। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই পর্যন্ত যদি কোনো কারবালা ঘটনা না ঘটতো, কোনো রকমভাবে এটা যদি ধারাবাহিকতার ভিতরে কারবালার ঘটনা না আসতো, তাহলে আমরা জানতাম যে আমরা যে মোসকাটা পাচ্ছি এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকেই হয়তো বা আসছে। মাঝখানে যখন কারবালার মাধ্যমে পরিবর্তন হয়েছে, হ্যাঁ, সেই কারবালার থেকে এই পর্যন্ত আর কোনো পরিবর্তন ঘটে নাই। তাহলে বর্তমানের যে লেবাস, এটা কারবালার থেকে এই লেবাসের সূচনা কারবালার থেকে। যেমন টুপি, পাগড়ি, জুব্বা, মোসকাটা, হ্যাঁ, ঢালা কুলুপ, টাকনু পরে কাপড় পরা, আজান দেওয়া, পাঁচ ওয়াক্ত জুমা জামাত আজানের সাথে নামাজ পড়া, এই যে আমরা ইসলামিক লেবাস, ইসলামিক কর্মকাণ্ড, ইসলামিক সুন্নত বলে যেটা আমরা পালন করছি, এগুলো সম্পূর্ণ কোরআন বিরোধী। এইগুলো আমরা পাচ্ছি ওই কারবালার থেকে রেখে যাওয়া, কারবালা এজিতে রেখে যাওয়া সুন্নত। তা আমরা যারা বর্তমানে ইসলাম নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া ইসলামকে খুঁজতে চাই, তাহলে আমরা কোরআনের অনুসারী হই এবং এজিতে রেখে যাওয়া ইসলামের ধারাবাহিকতা থেকে বেরিয়ে এসে কোরআনের ভিতরে, হ্যাঁ, ইজমা, কিয়াস, ফতোয়া, হাদিস, দিনের কোনো দলিল নাই, দিনের দলিল একমাত্র কোরআন। কোরআন মোতাবেক চলা, কোরআন মোতাবেক বলা, কোরআন মোতাবেক জীবন গঠন করার মাধ্যমে আমরা নবীর অনুসারী হতে পারি। আর নবী অনুসারী হতে হলে আমাদেরকে এজিদের ইসলাম পরিত্যাগ করতে হবে। এজিদের মোসকাটা আমি মোসকা কাটবো না, এই যে টুপি পাগড়ি জুব্বা, আমি টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করব। আমি এরকমভাবে এজিদ বিরোধী যে সমস্ত কর্ম, মসজিদে আজান দিয়ে এরকমভাবে পাঁচ ওয়াক্ত জুমা জামাতা আজান দিয়ে নামাজ পড়া, এগুলা সম্পূর্ণ কোরআন বিরোধী, এগুলার একটাও কোরআনের কোনো অস্তিত্ব নেই। বর্তমানে যে নামাজ সালাতের কথা বলা হচ্ছে, এটা প্রকৃতপক্ষে সালাত নয়। সালাত হচ্ছে আদম কবে আল্লাহকে সেজদা, যে সেজদার মাধ্যমে ইবলিস থেকে পবিত্র হওয়া যায়, সেই সেজদাকে বাইপাস করে আজকে মসজিদ নামের একটা ওসিলা দিয়ে, সেটা আসলে মসজিদ নয়। আসলে আওয়ালের মসজিদ কোনটা? ওই আদম আলাইহিস সালামের বডিটা। সূরা আর সাদের 72 নম্বর আয়াতে বলা হয়েছে, ফাইজা সাওয়াইতুহা নাফাখতু ফীহি মিন রুহি ফাকাউ লাহু সাজিদিন। তাহলে আদমের বডিটা ছিল মসজিদ, আর সেখানে সেজদা করতে বলা হয়েছে। সেই সেজদা, সেই মসজিদে যারা সেজদা করছে তারাই হচ্ছে প্রকৃতপক্ষে মুমিন। আর এই মুমিনের ধারায় আসার জন্য কুষ্টিয়া জেলার পৌর যে কমপ্লেক্স, এই পৌর অডিটোরিয়ামের সামনে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে এজিতি ধারার ইসলামকে পরিত্যাগ করে কোরআনী ধারায় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন রেখে যাওয়া ইসলামে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয়।